আসসালামু আলাইকুম, the insider আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, নেতানিয়াহু নিউ ইয়র্কে প্রবেশ করলে তাকে গ্রেপ্তার করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন নবনির্বাচিত নিউ ইয়র্ক মেয়র জোহরান মামদানি। এরপর জানাবো, আগত বছরের জানুয়ারিতে মালয়েশিয়ায় চালু হচ্ছে শরণার্থী ও আশ্রয় প্রার্থীদের পূর্ণাঙ্গ সরকারি নিবন্ধন কার্যক্রম। এদিকে এসআইআরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বিজেপি। ভারতের মুর্শিদাবাদ জেলার বেহরামপুরে একটি জনসভায় এমন মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আরও থাকছে, আফগানিস্তানে সাময়িকভাবে জাতিসংঘের মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছে পাকিস্তান। গত অক্টোবরে প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর এই প্রথম আংশিকভাবে সীমান্ত খোলা হচ্ছে। সবশেষে জানাবো, ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েল যুদ্ধাপরাধ সংঘটিত করেছে বলে বিশ্বাস করার মতো জোরালো প্রমাণ রয়েছে, এমনটাই দাবি করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
নেতানিয়াহু নিউ ইয়র্কে প্রবেশ করলে তাকে গ্রেফতার করা হবে মামদানি। আইসিসির গ্রেফতারি পরোয়ানাকে উপেক্ষা করে নিউ ইয়র্ক সফরে যাওয়ার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নবনির্বাচিত নিউ ইয়র্ক মেয়র জোহরান মামদানি বলেন, যদি নেতানিয়াহু নিউ ইয়র্কে প্রবেশ করেন তাকে গ্রেফতার করা হবে। তবে নেতানিয়াহু নিউ ইয়র্ক টাইমসের ডিরেবুক ফোরামে ভার্চুয়াল সাক্ষাৎকারে জানান, তিনি এই সফরে যাবেন। নেতানিয়াহু মেয়র মামদানির সঙ্গে আলোচনার শর্ত হিসেবে বলেন, মামদানি যদি ইসরায়েলের অস্তিত্বের অধিকার স্বীকার করেন তবেই আলোচনা সম্ভব। মেয়র মামদানি আইসিসির গ্রেফতারি পরোয়ানার ভিত্তিতে বিশ্ব নেতাদের নিউ ইয়র্কে প্রবেশ করলে গ্রেফতার করার প্রতিশ্রুতি দিয়েছেন। হেগ ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালত গত বছর জানিয়েছে, দু হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় হত্যাকাণ্ডের কারণে নেতানিয়াহুর বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের যথেষ্ট প্রমাণ রয়েছে। তবে ইসরায়েল এই অভিযোগ অস্বীকার করেছে। মেয়র মামদানির ঘোষণার পরও নেতানিয়াহুর গ্রেফতার কার্যত অসম্ভব মনে করা হচ্ছে, কারণ নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ থাকলেও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইসরায়েলের পক্ষ নিয়েছিলেন এবং আইসিসি বিচারক ও প্রসিকিউটরদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন।
মালয়েশিয়ায় চালু হচ্ছে শরণার্থী ও আশ্রয় প্রার্থীদের নিবন্ধন। মালয়েশিয়ায় শরণার্থী ও আশ্রয় প্রার্থীদের আনুষ্ঠানিক নিবন্ধন কর্মসূচি আগামী এক জানুয়ারি দু থেকে কার্যকর হতে যাচ্ছে। শরণার্থী ও আশ্রয় প্রার্থীদের বায়োমেট্রিক তথ্য সংগ্রহের জন্য একটি নতুন নিবন্ধন ব্যবস্থা তৈরি করেছে সরকার। মঙ্গলবার দুই ডিসেম্বর সংসদে ডেপুটি স্বরাষ্ট্রমন্ত্রী দাতুক সেরি ড শামসুল আনোয়ার নাসারা জানান, জাতীয় নিরাপত্তা কাউন্সিলের নির্দেশিকা নং তেইশের অধীনে গড়ে ওঠা এ ব্যবস্থার মাধ্যমে প্রথমবারের মধ্যে শরণার্থীদের পূর্ণাঙ্গ সরকারি তথ্য ভাণ্ডার তৈরি করা হবে। তিনি বলেন, এতদিন মালয়েশিয়ায় শরণার্থী সংক্রান্ত তথ্য মূলত পরিচালনা করত জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনার ইউএনসিএইচআর, ইউএনএইচসিআর। নতুন ডেটাবেস চালু হলে তথ্যগুলো সামাজিক সহায়তা, কর্মসংস্থান এবং শিক্ষা পরিকল্পনা প্রণয়নে সহায়তা করবে। পাশাপাশি জাতীয় নিরাপত্তা নিশ্চিত করাও হবে অগ্রাধিকার। ড শামসুল জানান, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে ইমিগ্রেশন বিভাগই দেশের সকল শরণার্থী ও আশ্রয় প্রার্থীকে নিবন্ধন করবে। তবে কোনো ব্যক্তিকে শরণার্থী হিসেবে স্বীকৃতি দিলে নিরাপত্তা ঝুঁকি তৈরি হলে তার আবেদন বাতিলেরও সুযোগ থাকবে। পিএনসিকের সংসদ সদস্য আহমদ তারমিজি সুলাইমান জানতে চান, সরকার কি জাতিসংঘের বিদ্যমান তথ্য ভাণ্ডার ব্যবহার করবে নাকি নিজস্ব ডেটাবেস তৈরি করবে। তিনি আরও জানতে চান, মানবাধিকার কমিশন সুহাকাম এবং শরণার্থী শিক্ষা পরিচালনাকারী এনজিওগুলোকে কি স্বচ্ছতা ও সামাজিক সেবায় সহায়তা নিশ্চিত করতে সম্পৃক্ত করা হবে। উত্তরে ড শামসুল জানান, মাইমোস বেরহাদের প্রযুক্তিগত সহায়তায় তৈরি নতুন নিবন্ধন ব্যবস্থা বর্তমানে পরীক্ষামূলকভাবে চলছে এবং শরণার্থী সহায়তা সংশ্লিষ্ট এনজিওগুলোর মতামত গ্রহণ করা হচ্ছে। তিনি বলেন, মালয়েশিয়ায় শরণার্থীদের বিষয়ে সরকার আগে কোনো পূর্ণাঙ্গ এবং সরকারি তথ্য পায়নি, তাই এই তথ্য সংগ্রহ অত্যন্ত প্রয়োজনীয় এবং এটি ভবিষ্যতে বড় অগ্রগতি হিসেবে ভূমিকা রাখবে। আগামী এক জানুয়ারি থেকে চালু হতে যাওয়া এই কর্মসূচির প্রস্তুতি হিসেবে যা যা করা হচ্ছে: নিবন্ধন ব্যবস্থার পরীক্ষামূলক ব্যবহার, পেরাকের বিদরে শরণার্থী ও আশ্রয়প্রার্থী পৃথকীকরণ কেন্দ্র স্থাপন, আন্তর্জাতিক মান অনুযায়ী নিবন্ধন ও শরণার্থী মর্যাদা নির্ধারণের এসওপির চূড়ান্তকরণ, সংশ্লিষ্ট ইমিগ্রেশন বিধিমালায় সংশোধন সম্পন্ন করা। নিবন্ধনের পর শরণার্থীদের হাতে দেওয়া হবে রেফিউজি রেজিস্ট্রেশন ডকুমেন্ট ডিপিপি, যার মাধ্যমে তারা উপদ্বীপীয় মালয়েশিয়ায় বৈধভাবে বসবাস, কাজ, শিক্ষা ও স্বাস্থ্যসেবা পাওয়ার সুযোগ পাবেন। সরকার স্বীকার করেছে, মালয়েশিয়া উনিশশো একান্ন সালের শরণার্থী কনভেনশন ও উনিশশো সাতষট্টি প্রোটোকলের স্বাক্ষরকারী নয়, তাই শরণার্থীদের বয়স, লিঙ্গ বা উৎপত্তিস্থল সংক্রান্ত আনুষ্ঠানিক তথ্য বর্তমানে সরকারের কাছে নেই। ড শামসুল জানান, ডিপিপি কর্মসূচি পুরোপুরি বাস্তবায়িত হলে প্রায় দুই লাখ শরণার্থী এই তথ্য ভাণ্ডারের আওতায় আসতে পারে, তবে সঠিক সংখ্যা এখনও নির্ধারিত হয়নি। শ্রম অনুমতির ফি ও অন্যান্য নীতি সংক্রান্ত বিষয়গুলো এখনও মানব সম্পদ মন্ত্রণালয় বিবেচনা করছে, পাশাপাশি সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো প্রয়োজনীয় সমন্বয় করছে।
বিজেপি এসআইআরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। মুর্শিদাবাদ জেলার বেহরামপুরে একটি জনসভায় মমতা বন্দ্যোপাধ্যায় জোর দিয়ে বলেন, বিজেপি এসআইআর বা এসআইআরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে এবং এটি তাদের সাম্প্রদায়িক ন্যারেটিভের জন্য কাজে লাগাচ্ছে। তিনি বলেন, বিজেপি এসআইআর এর মাধ্যমে ধর্মীয় রাজনীতি করছে। এসআইআর সংক্রান্ত ঘটনার মধ্যে অর্ধেকেরও বেশি মৃত্যু হিন্দুদের হয়েছে। তিনি স্পষ্ট করে বলেন, রাজ্যে এনআরসি বা ডিটেনশন ক্যাম্প তিনি কখনও প্রতিষ্ঠা হতে দেবেন না। নরেন্দ্র মোদী সরকারের দ্বারা সম্প্রতি প্রবর্তিত সংশোধিত ওয়াকফ সম্পত্তি আইনের বিরোধিতা করার পর বঙ্গ সরকার গত সপ্তাহে রাজ্যের সমস্ত ওয়াকফ সম্পত্তি প্রায় বিরাশি হাজার কেন্দ্রের পোর্টালে পাঁচ ডিসেম্বরের মধ্যে নিবন্ধনের জন্য নোটিফাই করেছে। মমতা এই সভায় আশ্বাস দেন যে ওয়াকফ সম্পত্তি অক্ষত থাকবে, ওয়াকফ সম্পত্তি লঙ্ঘন করা হবে না, সংখ্যালঘুদের সুরক্ষা আমার দায়িত্ব। গত কয়েকদিনে কিছু দুষ্টু ব্যক্তি গুজব ছড়াচ্ছে যে রাজ্য সরকার ধনালিখিত খতিয়ানে ধর্মীয় স্থানকে মসজিদ বা কবরস্থান হিসেবে অন্তর্ভুক্ত করেছে। এটি মিথ্যা। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে মুর্শিদাবাদের জঙ্গিপুর এবং উমরপুরে ব্যাপক সহিংসতা দেখা দেয়, যার ফলে তিনজন প্রাণ হারান এবং হাজার হাজার গ্রামীণ মানুষ ঘরছাড়া হন। গ্রামগুলোর বাড়ি ও দোকান ধ্বংস করা হয় এবং পুলিশের গাড়িও জ্বালিয়ে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী বলেন, তিনি আগামী দিনে মুর্শিদাবাদে রক্তপাত হতে দেবেন না। পাশাপাশি তিনি বঙ্গের অননুমোদিত অভিবাসীদের ওপর বিজেপির দাবি নাকচ করে দেন। তার মতে কেন্দ্র নিজের দায়িত্ব এড়িয়ে চলতে পারবেন না। তিনি মনে করিয়ে দেন, সীমান্ত নিয়ন্ত্রণ হল কেন্দ্রের দায়িত্ব। তিনি বিহারে প্রতিটি আসনে চারজন স্বতন্ত্র প্রার্থী নামিয়েছেন। এটি বিজেপিকে সুবিধা দিয়েছে। যদি স্বতন্ত্ররা ভোট কাটে, ক্ষতি আপনার আর সুবিধা তাদের, এমনটাও বলেন তিনি। সবশেষে তিনি বলেন, আমরা মুর্শিদাবাদের ইতিহাস ভুলতে পারি না। সিরাজউদ্দৌলা এখানে প্রতিটি ঘরে শ্রদ্ধেয়। এই জেলা নবাবদের ভূমি, এখানে সব ধর্মের পবিত্র স্থান রয়েছে। মানুষ সিরাজকে মনে রাখে। মুর্শিদাবাদের মানুষ দাঙ্গার রাজনীতি গ্রহণ করবে না। সূত্র টেলিগ্রাফ ইন্ডিয়া।
আফগানিস্তানে জাতিসংঘের মানবিক সহায়তা প্রবেশে অনুমতি দেবে পাকিস্তান। আফগানিস্তানে সাময়িকভাবে জাতিসংঘের মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়া হবে বলে জানিয়েছে পাকিস্তান। গত অক্টোবরের প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর এই প্রথম আংশিকভাবে সীমান্ত খোলা হচ্ছে। দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতায় ফেরার পর থেকে দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়েছে। ইসলামাবাদের অভিযোগ, আফগানিস্তান বিচ্ছিন্নতাবাদীদের আশ্রয় দিচ্ছে, তারা পাকিস্তানের সীমানা পেরিয়ে হামলা চালায়। তবে কাবুল এই অভিযোগ অস্বীকার করেছে। নাম প্রকাশ না করার শর্তে একজন সরকারি কর্মকর্তা এএফপিকে বলেন, জাতিসংঘের সংস্থাগুলোর আনুষ্ঠানিক অনুরোধের ভিত্তিতে পাকিস্তান সরকার সীমিত ও নির্দিষ্ট মানবিক সহায়তা পৌঁছাতে দেওয়ার ব্যাপারে ছাড় দিয়েছে, যাতে তাদের কন্টেনারগুলো আফগানিস্তানে যেতে পারে।
এই সহায়তার মধ্যে রয়েছে খাদ্য, ওষুধ, চিকিৎসা সরঞ্জাম এবং স্বাস্থ্য ও শিক্ষা সংশ্লিষ্ট অন্যান্য জরুরি সামগ্রী। কর্মকর্তা আরও জানান, তিন ধাপে এই সহায়তা পাঠানো হবে। তবে প্রথম ধাপ কবে শুরু হবে সে ব্যাপারে তিনি কিছুই জানাননি। জাতিসংঘের একজন কর্মকর্তাও এএফপিকে নিশ্চিত করেছেন, সহায়তা শিগগিরই আফগানিস্তানে প্রবেশ করবে। তবে গুরুত্বপূর্ণ সীমান্ত ঘেঁষা শহর স্পিনবোলদাকের তথ্য বিভাগের প্রধান এএফপিকে বলেন, এ বিষয়ে তাদের কাছে কোনো তথ্য নেই। সীমান্তের গেট এখন বন্ধ রয়েছে। গত অক্টোবরের সংঘাতের পর থেকেই সীমান্ত বন্ধ। কেবল পাকিস্তানি বহিষ্কৃত আফগানদেরই পারাপারির অনুমতি দেওয়া হচ্ছে। পাকিস্তানি কর্মকর্তা জানান, সাধারণ বাণিজ্যের জন্য সীমান্ত বন্ধই থাকবে, তবে শর্ত সাপেক্ষে মানবিক সহায়তার জন্য আংশিক খোলা হবে। গাজায় ইসরায়েলি যুদ্ধাপরাধে জোরালো প্রমাণ রয়েছে, জাতিসংঘ মহাসচিব। গাজায় বেসামরিক নাগরিকদের হত্যা এবং সামরিক আগ্রাসনের ফলে সৃষ্ট ধ্বংসযজ্ঞের পেছনে ইসরায়েলের সম্পূর্ণ অবহেলা রয়েছে বলে মনে করেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। তিনি সতর্ক করেন, ফিলিস্তিনি ভূখণ্ডে যুদ্ধাপরাধ সংগঠিত হয়েছে বলে বিশ্বাস করার মতো জোরালো প্রমাণ রয়েছে। বুধবার তিন ডিসেম্বর রয়টার্সের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে গুতেরেস এই মন্তব্য করেন। তিনি বলেন, আমি মনে করি বেসামরিক নাগরিকদের মৃত্যু এবং গাজার ধ্বংসের ক্ষেত্রে সম্পূর্ণ অবহেলার সঙ্গে এই অভিযানটি যেভাবে পরিচালিত হয়েছিল তাতে মৌলিকভাবে কিছু ভুল ছিল। জাতিসংঘ প্রধান উল্লেখ করেন, যুদ্ধের ফলে গাজা ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে ইসরায়েল ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসকে নির্মূল করার ঘোষিত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে। দখলদার সরকারের আগ্রাসন যুদ্ধাপরাধের সমতুল্য হতে পারে কিনা জানতে চাইলে জাতিসংঘ প্রধান বলেন, এই সম্ভাবনা বাস্তবে রূপ নিতে পারে বলে বিশ্বাস করার মতো জোরালো প্রমাণ রয়েছে। গত এগারোই অক্টোবর থেকে গাজায় মার্কিন মধ্যস্থতায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যার যুদ্ধ অঞ্চল জুড়ে নিহতের সবশেষ সংখ্যা সত্তর হাজার ছড়িয়ে গেছে। একই সময় এক লাখ সত্তর হাজারের বেশি মানুষ আহত হয়েছেন, অনেকেই মাংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত সাতাশ মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করে। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে উঠেছিল। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের ওপরও গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়, সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।